আসেন নাস্তা করি। তাহলে ভাই একটু চা না না ভাই প্লিজ ভাই, আমি অনেক কষ্ট পাবো ভাই।
না না না, এই ভাই, এই যে এটা নিলে অসম্মান হবো ভাই।
না না না, তাহলে নাস্তা করতে হবে।
আপনি আমাকে অসম্মান করেন না, আপনি আমার অসম্মান করেন না।
না না, তাহলে আসেন নাস্তা করি।
আর একদিন ভাই দেখা হবে নি, সকালে খাওয়া যাবে।
খাইছেন? সকালে খাইছেন? তাহলে একটু চা খেয়ে
না ভাই, অসম্মান হয়ে যাবো আমি।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু।
আমার বাবা সারা জীবন বলে গেছে, তুমি যেইখানেই থাকো, যে পরিস্থিতি থাকো, তুমি মানুষের সাহায্য সহযোগিতা এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা।
এরকম আমি রাস্তাঘাটে অনেকজন দেখলি কার এরকম করি যে ভাই কিছু হয়েছে নাকি, অর্থাৎ আমিও কোনোদিন এরকম ইয়ে পড়তে পারি, এই বাইরে সাহায্য করতে পারি কিনা।
আচ্ছা,
ভাই কোনো সমস্যা?
আপনার ভাই যে সুমন আইছে, সুমন সুমন, ওই সুমন আইছে, আপনি যান গা। হ্যাঁ হ্যাঁ, সুমন আইছে, আইতাছি আমি।
ভাই কোনো সমস্যা? কোনো সমস্যা? গাড়ি
স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন ওই গাড়িটা ধাক্কাই নিয়ে আইতাছে অফিসে।
কত দূর যাবেন? ও খেলা খেলা দেবো কি ভাই? খেলা দিব পিছন থেকে
হ্যাঁ হ্যাঁ, আপনি ওইদিকে যাইবেন?
চলেন। কত দূর? এইদিকে না?
তাহলে দাঁড়াই, ভাই ধাক্কা দিতেছে।
আচ্ছা চলেন, কতদিন তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো, আমি এটার এক্সপার্ট, সমস্যা নেই।
আচ্ছা,
বিপদে আমরা মাঝে মধ্যে পড়ি।
যাইতে
ও ডাইনে, ঠিক আছে, আপনি মন নিন।
হ্যাঁ,
হ্যাঁ আপনি ডাইনে ঘুরাই দিন। হ্যাঁ যান, যান।
বামে বামে বামে।
কোন দিকে ভাই? বামে। আচ্ছা একটু একটু সাহায্য সহযোগিতা করতে হয়, কারণ আমরা মাঝে মধ্যে বিপদে পড়ি। সেই সময় হাত বাড়াই দিয়ে যদি আগে আসে আমাদের তো মনে একটু ভালো লাগবে, সাহস লাগবে, সেটাই করতেছে। কোন দিকে ভাই?
ডাইনে যাবো ভাই, এই যে
<laughs>
আসেন, ভিতরে আসেন।
না সমস্যা নাই ভাইয়া, যান।
না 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 ভাই, আসেন আসেন
না ভিতরে
আসেন আসেন আসেন, ভিতরে ভিতরে।
কি ভাই?
নাস্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, সমস্যা নাই ভাই।
আসেন, নাস্তা করেন।
না না আসবেনই ভাই, একদিন দেখা হবে নি ভাই আপনার।
না না ভাই, আসেন, নাস্তা করেন।
না আরেকদিন।
ঠিক আছে।
তাহলে ভাই একটু চা না না ভাই প্লিজ ভাই, আমি অনেক কষ্ট পাবো ভাই।
না না না, এই ভাই, এই যে এটা নিলে অসম্মান হবো ভাই, আপনি আমাকে অসম্মান করেন না, আপনি আমার অসম্মান করেন না।
না না না, তাহলে নাস্তা করতে হবে। না না, তাহলে আসেন নাস্তা করি।
আর একদিন ভাই দেখা হবে নি, সকাল খাওয়া দাওয়া।
খাইছেন সকালে? খাইছেন? তাহলে একটু চা খেয়ে
না ভাই, অসম্মান হয়ে যাবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দেন।
আমার বাবা সারা জীবন বলে গেছে, তুমি যেইখানেই থাকো, যে পরিস্থিতি থাকো, তুমি মানুষের সাহায্য সহযোগিতা এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু
এরকম আমি রাস্তাঘাটে অনেকজন দেখলি কারে এরকম করি যে ভাই কিছু হয়েছে নাকি, অর্থাৎ আমিও কোনোদিন এরকম ইয়ে পড়তে পারি।
আচ্ছা আচ্ছা, সেটাই। আপনার ফোন নাম্বার 01860356608।
আমার 01860356608।
ভাই আমি নিউজ 24-এ আছি, এদিকে আসলে দেখা করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ, ভালো থাক, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই।
উনি আছে নিউজ 24-এ। আমি প্রথমে জানি না উনি একজন সাংবাদিক, পরে ভাবলাম যে, পরে দেখলাম যে উনি সাংবাদিক। আর সাংবাদিকরা আমার অনেক ইচ্ছা ছিল যে সাংবাদিকতায় কাজ করার, যদি কোনো দিন কোনো সুযোগ পাই সাংবাদিকে কাজ করার ইচ্ছা আছে। অন্তত ক্যামেরাম্যান এইটুকু ইচ্ছা হইলেও পূর্ণ হয়, কারণ এটা অনেক কষ্টের কাজ, কিন্তু খুব সম্মানিত রেসপেক্টের একটা কাজ সাংবাদিকতা। আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর ভাইয়ের অত্যন্ত সম্মান, ভাইরে অনেকদিন প্রায় 10 মিনিট সামথিং হবে খেলতেছি। আপনাদের একটা মেসেজ দিই আমি, যেখানেই থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, অন্তত মানুষের সাহায্য সহযোগিতার জন্য আসতে পারেন, এই আশাই প্রত্যাশা আমি নিজেও করি এবং আমি চাই যে বাকি সবাই করুক। কারণ আজকের যে পরিস্থিতি, ভাই যে পরিস্থিতিতে পড়ছে, কমসে কম অনেক কিলো পথ এটা ঠেললে আনলে গেলে তো এক বেলা পার হয়ে যায়, তার কষ্ট যে পরিমাণে কষ্ট হইতো, অনেক পরিমাণে কষ্ট হইতো। তা তো আমি বুঝতেছি না, একটা গাড়ি ঠেলা যে পরিমাণে কষ্টসাধ্য কাজ ভাই, খুব কষ্ট। আপনারা মানুষের সাহায্য সহযোগিতা আসবেন, আমি এটা আশা করি ইনশাআল্লাহ। এখন আল্লাহ পাক কাকে কোন পরিস্থিতি রাখে কে বলতে পারে।